আসসালামু আলাইকুম। আসলে আমরা রংপুর থেকে এখানে আসছি। আমাদের 2017 সালে যেটা নীতিমালা ছিল সেই নীতিমালা কোনো কিছু বহাল করা হয় নাই। যারা এখন 25 সালে নীতিমালা তৈরি করছে, এই নীতিমালা আমরা কিন্তু কেউ মানি না। আমরা হইলাম শ্রমিক, আমরা রোদে বৃষ্টিতে খেটে খাওয়া মানুষ। আমাদের উপরও আসলে সবাই ধিক্কার দিচ্ছে যে এটা কেমন কি কার্যক্রম। তবে আমাদের শ্রমিক বলে কেউ আমাদেরকে ধিক্কার দেবেন না। এখানে আমরা অনেকেই শিক্ষিত শ্রমিক আছি, তবে যে বেতন আমরা পাই শুধুমাত্র 600 টাকা বেতন পাই। এই 600 টাকা দিন হাজিরা আমাদের চলে না। তাই বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আন্তরিকভাবে জানাই, আমাদের দিকে একটু আপনারা লক্ষ্য করে দেখবেন, আমাদের দিকে একটু আপনারা লক্ষ্য করে দেখবেন যে নদীতে পানি আছে, এই পানি থেকে যদি এক কলস পানি উঠানো যায় তাতে নদীর কোনো চলক মিলবে না। আমরা চাই আমাদের দাবি মেনে নিয়ে সবাই আমরা এখান থেকে ফিরে যাবো। দুনিয়ার মজলুম এক হও, এক হও, লড়াই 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 চাই। এ লড়াইয়ে জিতবে কারা? এ লড়াইয়ে জিতবে কারা? আমার দাবি, আমার দাবি, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গোপালগঞ্জ থেকে আগত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কৃষি গবেষণা শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিভিন্ন কৃষি ফার্ম থেকে আগত শ্রমিক ভাই ও বন্ধুরা, সবাইকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার। আমি আজকের এই সভার মাধ্যমে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আমি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উদাত্ত আহ্বান জানাবো।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে। সেই শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আপনারা যে 25-এর কানুন জারি করেছেন, তাতে এই দেশের দুর্ভিক্ষ ভয়াবহ ডেকে আনবে ভবিষ্যতে। কারণ আমরা কৃষিফার্ম শ্রমিকরা দিন রাত পরিশ্রম করে আপনাদের মুখে দুমুঠো ভাত জোগানোর জন্য চেষ্টা করি। এই কৃষক যদি মাঠে খেতে কাজটা করে, এই শ্রমিকরা যদি কাজ না করে তাহলে আপনাদের ভালো মন্দ খাবার কিন্তু আসে না। আমরা যত সরকার দেখেছি এই কৃষি খাতের তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান দিয়েছে এবং শিক্ষা খাতে। আমি আপনার কাছে উদাত্ত আহ্বান জানাবো, মাননীয় উপদেষ্টা মহোদয়, 25-এর কালো আইন বাতিল করে আমাদের 17 আইন আপনি অতি শীঘ্রই জারি করবেন বলে আমরা বিশ্বাস করি বা আশা রাখি। কারণ আপনি যে 25-এর আইন জারি করেছেন, এই আইনের শ্রমিকদের দুবেলা পেটে ভাত দেওয়া অসম্ভব হবে। তারপরে আবার মরার উপরে ঘর না, কারণ এই শ্রমিকদের প্রত্যেক অফিসের অফিসাররা তাদের ন্যায্য পাওনা কিন্তু দেয় না। তাদের টাকা বিভিন্ন খাত থেকে উত্তোলন করে এই অফিসাররা তারা পেট ভরে খায়, বাড়ি গাড়ি করে ওই তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে লেখাপড়া শিখায়। আর আমার ছেলে মেয়ে স্কুল কলেজে পড়তে পারে না, দুমুঠো ভাত খেতে পারে না। এটাই পশুধর শ্রমিকদের নীতি এবং তাদের অবদান। তাই আমি বলতে চাই, 25-এর আইন বাতিল করে আমাদের 17 আইন চালু করে আমাদেরকে ঠিক মতো ফার্মে কাজ করার মতো অনুমতি দিবেন বলে বিশ্বাস করি। আর যদি এই 25-এর আইন বাতিল করা না হয়, তবে আমরা আগামীতে প্রত্যেকটি জেলা থেকে উপজেলা, সিটি থেকে সিটি সিটি থেকে প্রত্যেকটি অফিসে আমরা আন্দোলন দরকার করবো। আমাদের দাবি না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এই বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, এক হও।